চলতি বছরের ২০ এপ্রিল ইন্দোনেশিয়ার সমুদ্র তলদেশে কেবল কাটা পড়ায় ২ মাসের বেশি সময় ধরে বন্ধ ছিল দেশের দ্বিতীয় Submarine cable CMU-5। ধীরগতির কারণে ভোগান্তিতে পড়তে হয় ১ কোটির বেশি ব্রডব্যান্ড ইন্টারনেট গ্রাহককে। সেই রেশ না কাটতেই এবার সাময়িক বন্ধ হল কক্সবাজারে স্থাপিত দেশের প্রথম Submarine cable CMU-4। এক সংবাদ বিজ্ঞপ্তিতে বাংলাদেশ Submarine cable কোম্পানি জানায়, সিঙ্গাপুর প্রান্তে রক্ষণাবেক্ষণের জন্য CMU-4 দিয়ে শনিবার ভোর ৬টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত ১২ ঘন্টা bandwidth সরবরাহ সাময়িক বন্ধ থাকবে। সূত্র বলছে, এই কেবল দিয়ে ১৪০০ Gbps bandwidth সরবরাহ হয়। Internet সেবাদাতারা বলছেন, CMU-4 বন্ধ থাকলেও ৬০% সেবা ক্যাশ সার্ভার থেকে দেওয়ায় সাধারণ ব্যবহারকারীরা খুব একটা ভোগান্তিতে পড়বেন না। তবে সমস্যায় পড়বে সফটওয়্যার প্রতিষ্ঠানগুলো। CMU-4 দিয়ে কক্সবাজার থেকে সিঙ্গাপুরে সরাসরি সিগন্যাল পৌঁছাতে সময় লাগে ৪০ মিলি সেকেন্ড। তবে কেবল বন্ধ থাকায় ভারতের চেন্নাই হয়ে সিঙ্গাপুরে সিগন্যাল পৌঁছাতে অন্তত ৬০ মিলি সেকেন্ড সময় লাগতে পারে।
মাত্র অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা। নতুন রিন অ্যাডভান্সড অর্ধেক পাউডারে দ্বিগুণ উজ্জ্বলতা।
সাধারণ ইউজারদের 50 থেকে 60% তারা bandwidth ইউজ করে হলো ক্যাশ সার্ভিস থেকে। সফটওয়্যার নিয়ে যারা কাজ করে তাদের হয়তো কিছু লেটেন্সি ইস্যু থাকতে হতে পারে, যেটা হয়তো 40 মিলি সেকেন্ডে পড়তো সেটা হয়তো 60-70 মিলি সেকেন্ডে পড়ছে।
আইএসপি সেবাদাতাদের তথ্য মতে, বর্তমানে দেশে দৈনিক প্রায় ৬,০০০ Gbps bandwidth ব্যবহৃত হয়। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।